সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রিয় কৌতুক অভিনেতা কাজল আজ মহাকবি মাইকেল মধুসূদন দত্তের মধু মেলায় কিন্তু কৌতুক অভিনেতা কাজল কিন্তু চলে এসেছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কাজল ভাইকে।
দর্শক মণ্ডলী, আজকে এই মধুমেলায় এসে আমি ধন্য হলাম। 2000 সবাইকে জানাই আমার রসিক মনের এক রাশ রসালো ভালোবাসা। সুধী দর্শক মণ্ডলী, আজকে এখানকার একটা সাংঘাতিক সন্ধিক্ষণ আছে আমার, সেটা হচ্ছে আমি এখানে অনুষ্ঠান করে এই কেশবপুরে বিয়ে করে ফেললাম। হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি কেশবপুর বাঁকাবর্ষী, হ্যাঁ, নতুন হাট, অনেকে চেনেন। যাই হোক, আমি আর পরিচয় দেব না। এই তারিখে আমি অনুষ্ঠান ধরেছি। আমাদের ওসি সাহেব আমাকে বলেছিলেন যে কাজল, আপনাকে এখানে আসতে হবে। বলে হ্যাঁ। তো 26 তারিখে আমার ডেট ফেলেছিলেন, আমি বললাম না, 28 তারিখে। আজকে আমার হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাঁ, অ্যানিভার্সারি, হ্যাঁ, সুধী দর্শক মণ্ডলী, আমার বিবাহ বার্ষিকী, হ্যাঁ, সুধী দর্শক মণ্ডলী, তাই সবার নাম ধরে একটু গান করতে চাই। হ্যাঁ, আমি এক সময় ক্যাসেট, আমার যেসব গান বিখ্যাত, তারা ড্যান্স করে আমার একটা গান, কি গান জানেন? অনেকে জানেন না, এই গান পৃথিবী বিখ্যাত হয়ে গেছে। আমারই কণ্ঠ, আমারই লেখা। আমার দয়াল বাবা কলা খাবা, গাছ লাগাইয়া খাও, ওই পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে। হ্যাঁ, অনেকে শুনেছেন, কিন্তু অনেকে জানে না এই কণ্ঠটা আমার। আজকাল ছেলেপেলেরা দয়াল বাবা সেজে ফাটাফাটি করছে। হ্যাঁ, আমি অনেক খুশি। সুধী দর্শক মণ্ডলী, আমি কাজল একসময় হানিফ সংকেত, আমি এই বিভিন্ন অ্যালবাম ক্যাসেট বের করতাম, হাটে মাঠে ঘাটে সব জায়গায় প্রচার হয়েছে। হ্যাঁ, আসুন, আজকাল কি গান, আমরা গান শুনেছি সেই সময় গান, এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো, এসব গান। আর আজকাল গানের কথা কি দেখেন, প্রথমেই মিউজিক দুপ তাক দুপ দুপ তাক দুপ তাক দুপ দুপ তাক দুপ তাক দুপ দুপ তাক কুদ্দুস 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 দুপ তাক দুপ দুপ তাক, মানে এই মিউজিক। আর গান কি দেখেন, আমরা দেখেছি সেই গান বাংলাদেশের, আমি রূপনগরের রাজকন্যা রূপের জাদু এনেছি, হ্যাঁ। আর এখনকার গান দেখেন, বাবা গুতো কি, খিস মেরে ফটো, তোর বাপে চালাই অটো, তোর মা চালাই ভ্যান, তুই এত দুষ্টু কেন? খিস মেরে ফটো, তোর বাপে চালাই অটো, তোর মা চালাই ভ্যান, তুই এত বিয়াদব কেন? মানে গান কিন্তু আজকাল এরকমই হচ্ছে। হ্যাঁ, সেই দর্শক মণ্ডলী, আজ অনেক শিল্পীর মাঝে আমি এসেছি। হ্যাঁ, কিছু দেব, সেই সময়কার গান একটু একটু করে বলবো। এখনকার প্রজন্মের ছেলে মেয়েরা কি গান পছন্দ করে? ও তুমি দিও না গো, দেখেছেন রুচি দেখেন, না না এসব গান না। আর আমি কি করেছি, ও তুমি দিও না গো বাসুরটাকে মাঠে ছাড়িয়া, ওই আড়িয়ে বাসুর দেখলে ধরবে ঘপাত করিয়া, ও তুমি দিও না গো বাসুরটাকে মাঠে ছাড়িয়া, ওই আড়িয়ে বাসুর দেখলে ধরবে ঘপাত করিয়া। হ্যাঁ হ্যাঁ, না না, আমি এই প্যারোডি করেছি। যাই হোক, আমি বেশ কিছু ছবিতে অভিনয় করেছি। আঞ্জুমান ছবি সালমান শাহর সাথে, শাবনূর, মৌসুমী, এদের সাথেও চোখে চোখে, চাঁদনি রাতে, এক পলকে, টাকার অহংকার, সেই তুফান, এইসব ছবিতে আমি কিছু কিছু অভিনয় করেছি। হ্যাঁ, আগেকার ছবির নাম কি সুন্দর ছিল, কি নাম? এতটুকু আশা, ঝড়ের পাখি, অবুঝ মন, জীবন থেকে নেয়া, ঘর দুয়ার, মায়ের সংসার, বধূ বিদায়, এরকম অনেক অগণিত ভালো ছবি ছিল। আর এখনকার ছবির নাম শোনেন, মরণ কামড়, হারামখোর, কাটা রাইফেল, ধর পাকড়াও, ভালোবাসা দিবি কিনা বল, কুপা শামসু। মানে অবস্থা দেখেন। সেই সময় গান শুনেছি, ডেকো না আমারে তুমি কাছে ডেকো না, দূরে আছি সে ভালো নিয়ে বেদনা, তুমি ডেকো না হ্যাঁ, এইসব গান। আর এখন দেখবেন সিনেমা হলের পর্দা যখন খোলে, নায়িকাগুলো দাপাতি দাপাতি আসে, আর মাঝে মাঝে এইভাবে কোচে কোচে লাথি মারে। আর ড্যান্স কি, গানের কথা কি, ওরে আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, এই হাজার পুরুষের মধ্যে তুমি কিন্তু একটা রে, এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, এই হাজার পুরুষের মধ্যে তুমি কিন্তু একটা রে। যাই হোক, আজকাল ড্যান্স কিন্তু এরকম হয়ে গেছে, কিছু মনে করবেন না, এইভাবে ড্যান্স করবেন না, বল বিয়ারিং খুলে যেতে পারে। সুদর্শ মণ্ডলী, আমি কি আরো কিছু বলবো? হ্যাঁ, দর্শক দেখে আমি খুশি হলাম। হ্যাঁ, আমার জন্ম কিন্তু যশোর বেজপাড়া। এক সময় আমি যে ভাষায় কথা বলতাম, আমাদের যশোর জেলার ভাষা কিন্তু একদম বইয়ের ভাষা, পরিষ্কার বাংলা। তা আমাকে ঢাকায় অনেকে বলতেন যে কাজল ভাই, আপনার বাড়ি কি ইন্ডিয়ায়? বলে কি বলছেন, ইন্ডিয়ায় হবে কেন, যশোর জেলার ছেলে, বুঝতে পারছেন না? তা যাই হোক, আমি সব কৌতুক গান একসময় যশোর জেলার ভাষায় করেছি। একটা গান হাটে মাঠে ঘাটে চলেছে, যে গান দিয়ে আমি কাজল পরিচিতি লাভ পেয়েছি, সেটা হচ্ছে পঙ্কজ উদাসের একটা গান। আমি হিন্দি গান গাবো না, আমি একটু প্যারোডি গাবো। চন্দে জৈসা রঙ হ্যায় তেরা, এসব গান অনেকে শুনেছেন, তো এটাই আমি প্যারোডি করে হিট হয়েছি। আমি দু লাইন শোনাচ্ছি। পেতনির মতো রূপ যে তোমার, পেতনির মতো রূপ যে তোমার, মাথায় পাকা চুল, দাঁতগুলো তরমুজের বিচি, তাতে মাখো কুল। পেতনির মতো রূপ যে তোমার, মাথায় পাকা চুল, দাঁতগুলো তরমুজের বিচি, তাতে মাখো কুল।
জন্মেও দেখিনি তোমার সাবান মাখতে গায়ে, জন্মেও দেখিনি তোমার সাবান মাখতে গায়ে, তোমার গায়ের গন্ধে মশা আফ্রিকা পালায়, তবু তোমায় ভালোবেসে হয়েছি আকুল। তুমি আমার প্রাণের প্রিয়, হ্যাঁ, তুমি আমার প্রাণের প্রিয়, আমি তোমার আবুল। দাঁতগুলো তরমুজের বীজি, তাতে মাখো। হ্যাঁ, সেই দর্শক মণ্ডলী, কিছু মনে করবেন না, আমি 1.5 লক্ষ গান জানি, সব দুই লাইন করে। হ্যাঁ, আমি ছেলেদেরকেও দেব, মেয়েদেরকেও মানে আনন্দ দেব। হ্যাঁ, সুদাস মণ্ডলী, হাসি আনন্দে লিভার ভালো থাকে। আসুন, সেই সময় আমরা দাদু দিদিমাদের কাছে কি গান শুনতাম? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কাছে অনেকে গান শিখেছেন। কারা? নিহারবালা, আঙুরবালা, কমলা ঝরিয়া, শচীন দেব বর্মন, আব্বাস উদ্দিন, আব্দুল আলিম, ইনাদের মতন লোক কবি কাজী নজরুল ইসলামের কাছেও গান করেছেন, গান শিখেছেন, তিনাদের গানও গেয়েছেন। আসুন, আমার দাদু সেই সময়কার গান পছন্দ করতেন। কি গান? শচীন দেবের স্টাইল। তুমি এসেছিলে পরশু, তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? তুমি কি আমায় বন্ধু একবার ডাকনি? কাল কেন আসনি, কেন ভালোবাসনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? এবার নিহারবালা নজরুল গীতি কিভাবে গেয়েছেন? কেন কেন প্রেম যমুনা আজ হল অধের, কেন প্রেম যমুনা আজ হল অধের, দলে টালা মালা রাহনা ফের গলা টালা মালা। হ্যাঁ, গান কিন্তু সহজ নয়, সাধনা জিনিস। এবার আসুন সেই নিমাই, নিমাই দাঁড়ারে অনন্তবালা গাচ্ছেন। কি গান? নিমাই সন্ন্যাসী হয়ে যাচ্ছেন, তাই গাচ্ছেন। নিমাই দু নাক তিন নাক তিন নানা তেটে দু নাক তিন নাক তিন নানা নিমাই দাঁড়া রে, দাঁড়া রে নিমাই দেখিব তোমারে, নিমাই দাঁড়া রে, ঘরে বধূ বিষ্ণু প্রিয়া জ্বলন্ত গিনি। হ্যাঁ, এই গানটা দাদু আমাকে শোনাচ্ছেন, দাদুর দাঁত নেই। নিমাই ও দাদা হো ইয়ো ইয়ো ইয়ো, ও দাদা ন্যা ফা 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 ন্যা ফা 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 ভূত ন্যা ভূত ন্যা ভূত ন্যা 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 কাকু। আমার দাদু অ্যাজমা রুগী, উনি গানের ফাঁকে কেসে ফেলে। আমি দাদুকে বললাম, দাদু এসব চলে না, নিমাই এখন ডিজে হয়ে গেছে, ডিজে মানে মডার্ন। দাদু তখন বলছে কেমন শোনাতো? বলে হ্যাঁ এবার দেখো। হ্যাঁ নিমাই দাঁড়া, নিমাই দাঁড়া, দাঁড়া রে, দেখিব তোরে, দেখিব তোরে, নিমাই দাঁড়া, নিমাই দাঁড়া, দাঁড়া রে, দেখিব তোরে, দেখিব তোরে। হ্যাঁ, তখন দাদুর বলছেন আমাকে একটু শিখিয়ে দিবি? মরবার আগে যদি একটু মডার্ন গান শিখে যেতে পারতাম, মানে ডিজে গান শিখতাম, তো মরেও শান্তি পেতাম। দাদুর শখ হলো, দাদুকে শিখিয়ে দিলাম। এবার দাদু কিভাবে নাচছেন আমার দিকে তাকান। ও নিমাই দাদা, ও নিমাই দাদা, ও দাদা হে হো ইয়ো হো ইয়ো হো ইয়ো হো না পা পা দেখে ও দেখে ও নিমাই দাদা, ও নিমাই দাদা, ও দাদা হে হো ইয়ো হো ইয়ো হো ইয়ো হো না পা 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 দেখে ও দেখে না পা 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 ঘুরনে ঘুরনে দোহাই, এইভাবে বুড়ো দাদু দিদিমাদেরকে নাচাবেন না। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।